সিঙ্গাপুরে অবস্থান করেও কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজারের বলিঘর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হাজিরা খাতায় স্বাক্ষর করার অভিযোগ পাওয়া গেছে taslima akter নামে এক সহকারী শিক্ষিকার বিরুদ্ধে। শুধু স্বাক্ষর করেই থেমে থাকেননি, বিদেশে থেকেও স্কুলে উপস্থিত দেখিয়ে বেতন উত্তোলন করে ভোগ করেছেন। অভিযোগ উঠেছে, তার অনুপস্থিতিকে হাজির দেখিয়ে উপজেলা শিক্ষা কর্মকর্তার কাছে সুপারিশও করেছেন খোদ সহকারী শিক্ষা কর্মকর্তা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় এর সঠিক ব্যাখ্যা চেয়ে তিন কার্য দিবসের মধ্যে লিখিত জবাব দাখিল করতে ওই শিক্ষিকাকে নোটিশ দিয়েছেন উপজেলা শিক্ষা কর্মকর্তা। নোটিশের সময় পার হয়ে সেই শিক্ষা কর্মকর্তা বদলি হয়ে গেলেও এখনও জবাব দেননি ওই শিক্ষিকা। সূত্র জানায়, বলিঘর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক taslima akter উপজেলা শিক্ষা অফিস থেকে গত বছরের তিন আগস্ট থেকে সতেরো আগস্ট পর্যন্ত পনেরো দিনের ছুটি নিয়ে সিঙ্গাপুরে অবস্থানরত স্বামীর কাছে যান। ছুটি শেষে আঠারো আগস্ট তিনি কর্মস্থলে যোগদান করার কথা থাকলেও দেশে ফেরেন তিন সেপ্টেম্বর। অর্থাৎ তিনি পনেরো দিনের ছুটি বাদে বাকি পনেরো দিনের হাজিরায় স্বাক্ষর করে বেতন উত্তোলন করেন। তিনি বিদ্যালয়ে যোগদান করার জন্য পাঁচ সেপ্টেম্বরের পূর্ববর্তী আগস্ট মাসের বিশ তারিখে বিদ্যালয়ে যোগদানের জন্য শিক্ষা অফিসে আবেদন জমা দেন। পেছনের তারিখে দেয়া এই আবেদনে সুপারিশ করেন সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ হায়াতুন নবী ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক আম্বিয়া খাতুন। জালিয়াতির মাধ্যমে করা এই আবেদনে সহকারী শিক্ষা কর্মকর্তা সুপারিশ করা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আম্বিয়া খাতুন সহকারী শিক্ষিকা তাসলিমা আক্তারের সিঙ্গাপুরে পনেরো দিনের স্থলে এক মাস অবস্থান করা এবং বিদ্যালয়ে না থেকে হাজিরা খাতায় স্বাক্ষর করার বিষয়টিকে স্বীকার করেন। নিজের অসহায়ত্ব প্রকাশ করে তিনি বাধ্য হয়ে সুযোগ দিয়েছেন বলে দাবি করেন।